10 বছরে একটা খোয়াই সেতু বানাইতাম পারছি না আমরা। আপনি তাই আমাদের মাননীয় পর্যটন মন্ত্রী, আচ্ছা পর্যটন মন্ত্রী হিসাবে কোনছেন আপনি কিতা করতে পারছেন? আপনি আমার একটা কথা কইন খালি। আচ্ছা ভাই, এখানের মধ্যে অনেকে আসেন নৌকাত ভোট দিতা দিবা, হয়তো শেখ হাসিনারে ভালোবাসছে নৌকাত ভোট দিবা, আমিও শেখ হাসিনারে ভালোবাসি, আমিও আওয়ামী লীগের লোক। যারা নৌকাত ভোট দিতা তারারে জিগাই, দলের ব্যক্তির চেয়ে যদি দল বড় হয়, দলের চেয়ে যদি দেশ বড় হয়, দেশের স্বার্থে বুকু হাত দিয়া কোন চাই, তাই 10 বছরে এমন কি একটা কাম করছেন যে আমরা অহংকার করে কইতাম পারবো ব্রাহ্মণবাড়িয়ার মানুষরে? যদি কইতাম যে একটা খোয়াইয়ের মধ্যে একটা ব্রিজ বানাইছেন, তা তো কইলাম না যে একটা ব্রিজ বানাইছেন। তাই যদি কইতাম যে আমাদের যে সোনাঘাট বাজার আছে ফুরান নদীটা মরাগাং, ইটারে তাই একটা পর্যটন এরিয়া বানাইছেন, নয় 3 কোটি টাকা বরাদ্দ হয়েছিল ইটারে সুন্দর করবার লাগিয়া, ই বরাদ্দ খাইতিয়া অন্যখান থেকে গেছে গিয়া আইছে পরে 25 লাখ, এরপরে 25 লাখে কুস্তা হইতো না, না ইয়া ইটা বাদ দিয়া নিয়া সাতচল্লিশের মধ্যে একটা বড় গেট বানাইছেন 25 লাখ দিয়া। আপনারা মানে মানুষের মানুষের ইদানিং অভিজ্ঞতায় আমি দেখলাম মানছে এখন এমন ফুরা ফুরছে, এমপি যে একটা ফদ আছে এইটুই বুঝলে লাইছে। আমি কই আপনার অবস্থাটা খিতা কই আপনার শেষ করে নিব। মাহবুব ভাই যখন শাকির মাহমুদ আইন প্রোগ্রাম করবার লাগিয়া, তখন আইয়া বইলে পরে 16 থেকে 17 লাখ বক্তব্য দেয়, দিলে পরে ওই আপনার কুনার থেকে আরম্ভ করে যে বেটায় হয় ভাই মাহবুব ভাই আমাদের এই রাস্তাটা ওই সাকিব মাহমুদ গেছে, সাকিব মাহমুদ থেকে বরকুটা গেছে, রাস্তাটা করণ লাগবো। এরপরে ওই রেলের উপরে যে রাস্তাটা ইটা করণ লাগবো, ইটা ইটা হয় মানছে। আর তাইন কিটা করেন, বড় একটা চেয়ার দেয়, এই চেয়ারও মাথাটা ফালাই তাই ঘুমাই যাবে। আপনারা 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 লাইভও দেখবেন ইদানিং বেটা আমি এই কথা কইবার পর কার ঘুমায় না, কার ঘুমায় না তে কি তুইল সময় তো আছে আর 8 দিন, তে ঘুমাই তখন তাই উনাইন ঘুমাই থাকলে পরে ওই মানুষের বক্তব্য দিতে থাকে সাকিব মাহমুদের সমস্যা কিতা, ওই সবাই সমস্যার কথা কইতে থাকে। তে যাই সমস্যার কথা যখন কয় তাই তো ঘুমো কিছু না হটা কই, তখন বক্তব্য দিয়া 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 শেষ যখন হয় তাইনের সময় আইবার আগে সবুজ চেয়ারম্যানের ঠেলা দিয়ে হয় উনকা আপনার সময় উঠুন উঠুন। তে তাই এই এমনি ঘুম থেকে ঘুম থেকে উঠলা না নি? ঘুম থেকে উঠলা, উঠিয়া তাই তো ইটা উনচুন না সমস্যা কিতা? তাই উঠছই উঠছই হইন জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতু বানাইছইন, জননেত্রী শেখ হাসিনা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাইছইন, ইটা অনেক ইংলিশ মানুষে জানেই না। এরপরে তাই টানেল বানাইছইন, সবই ঠিক আছে। শেখ হাসিনা সব করছেন দেখে তো আমরা এখনো শেখ হাসিনারে আমরা সবাই তারে শ্রদ্ধা করি, আমাদের সবার নেতা শেখ হাসিনা। এরপরে টাইম কিতা করছেন ই কথা কইবার আগই আজান ফুরি জায়গা আর কইন আসসালামু আলাইকুম, আজান ফুরি গেছি, আমরা যাইবি এখন, আপনারা বালা থাকবেন, শেষ হইছে নি। এরপরে যাইবার সময় নেতা হলতে ঢাকা গিয়া তিনলা চাইলা ঢাকা গিয়া তাই যখন আইন নিয়া ঢাকা গিয়া ইয়া মাহবুব আপনি যে কারেন্ট দিছেন এই কারেন্টের জন্য আরো 20 বছর যাইব আপনার, মানে কারেন্ট বেলে দিলাইছেন আর লাগে না খুস্তা সোনাঘাটে মানুষে আরে কারেন্ট তো দিছে শেখ হাসিনা, আপনি একটা কামের কথা কোন কিতা করছেন, তাই একটা কাম বালা করছেন, মাধবপুরে আরেক বেটার বাবার নামের কলেজ নিজের বাবার নামে করে দিয়েছেন। আপনারা।